হাসিনাকেও আমরা ভয় করতাম না, প্রধানমন্ত্রী থাকাকালীন। সেই গল্প একটু বলবো আপনাদের, জানা দরকার। হ্যাঁ, আমি পার্লামেন্টে একদিন স্পিকারের কাছে আমি বললাম, মাননীয় speaker, if you kindly allow me to speak for one minute, please help me. উনি বলল, বলেন রুমি সাহেব, হামিদ সাহেব প্রেসিডেন্ট ছিল না, উনি স্পিকার ছিল, উনি স্পিকার ছিল। ওনার ছোট ভাই আমার ইউনিভার্সিটির ক্লাসমেট, মরে গেছে যদিও, ওনার ভাই, ছোট ভাই, আর উনি তো পালিয়ে চলে গেছে, কেউ ঠিক পেল না। আমার আমাদের কি বলে নাম, ডক্টর ইউনুসও ঠিক পেল না, আইনও ঠিক পেল না, র্যাবও ঠিক পেল না, মিলিটারিও ঠিক পেল না, নোবডি নোজ ইট. উনি পালায় চলে গেছেন সুন্দরভাবে। আরো আমিরা যেখানে, হ্যাঁ, এদের বিচার হবে ইনশাআল্লাহ। এই যে বিচার শুরু হয়েছে, এদেরও বিচার হবে। কালকে দেখলাম একটা অ্যাডিশনাল ডিআইজি তার গ্রেপ্তার করা হয়েছে। বিরাট পণ্ডিত ছিলেন, বিরাট পণ্ডিত ছিলেন, যত অত্যাচারে খুন খারাপির সাথে জড়িত। তা হাসিনা হেলিকপ্টার দিয়ে, র্যাব দিয়ে, মিলিটারি দিয়ে, তারপরে কি বিজিবি দিয়ে, তারপর তাদের বাহিনী দিয়ে সমস্ত ছেলে পেলেদের হত্যা করেছে। আমাদের অনেক ছেলে হত্যা হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং আন্দোলনের নেতারা এবং আমাদের নেতারা, ছাত্র দলের, যুব দলের, স্বেচ্ছাসেবক দলের, কৃষক দলের, শ্রমিক দলের, আমরা সবাই মাঠে ছিলাম। আমরা বিএনপি ওই দিন আঠাশ তারিখে আমরা ওই মাঠে ছিলাম, ওই মাঠে ছিলাম। আমাদের উদ্দেশ্য গুলি করেছিল, আর একটা গ্রেনেড, যে সাউন্ড গ্রেনেড যে মারছে, সে শুনলে কানের তালা ফেটে যায়, এরকম গ্রেনেড মারছে। কারণটা কি? কারণটা হলো যে কোনো মূল্যে বিএনপি কে দাবাইতে হবে। সেদিন ওখানে দশ লাখের উপরে লোক ছিল ওই মিটিং, দশ লক্ষের উপরে লোক লোক ছিল সেই মিটিং এ। সেই দিনে যদি ঘেরাও করতো, ওই দিনে কিন্তু পতন হয়ে যায়। যাই হোক, সেদিন আমরা করতে পারিনি কোনো কারণে, তারপরে পতন হয়েছে। আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, আমাদের নেতারা, কেউ যদি মনে করেন যে আমি এককভাবে আন্দোলন করেছি, এটা ঠিক না। সমস্ত মানুষ এই আন্দোলনের পিছনে ছিল। বিএনপি সতেরো বছর ধরে আন্দোলন করছে, অন্যান্য দলের সতেরো বছর ধরে আন্দোলন করছে। এবং হাসিনা যায় যায় ভাব, এমন সময় এসে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা একটু ভালো ভূমিকা রাখছে, এটা ঠিক, তাদের অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। কিন্তু সব ব্যাপারে মাথা ঘামাইতে নিষেধ করি।
কারণ রাজনীতিতে একটা ম্যাচুরিটি থাকতে হবে। রাজনীতিতে আপনি যদি ম্যাচিওর না হন, আপনি ডুবে যাবেন, একদম ডুবে যাবেন। সেজন্য আপনাদের সাথে আমরা আছি, ছিলাম এবং থাকবো, কিন্তু ম্যাচুরিটির বাইরে কোনো কাজ করেন না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের আমরা বলছি, আমি দ্ব্যর্থহীন ভাষায় ঘোষণা করছি, আমাদের ছাত্ররাও তো আছে, আমাদের যুবরাও তো আছে, আমাদের কৃষকরাও তো আছে, আমাদের শ্রমিকরাও তো আছে, আমাদের মহিলা আন্দোলনও আছে, মুক্তিযোদ্ধারাও আছে, স্বেচ্ছাসেবক দল আছে, সবাই তো আছে। আমরা সবাই আন্দোলনে ছিলাম, কি ছিলাম না? হাত তোলেন জোরে করে। সে হাসিনাকে একটু গল্প আপনাদের না বললে শহীদ জিয়ার আত্মা শান্তি পাবে না। আমি হাসিনাকে বললাম, ওই স্পিকারকে বললাম আর এক মিনিট সময় নেই। উনি বলল বসেন, বলেন রুমি সাহেব। আমার মনে আছে এখন, এটা তো কত সালে, দুই হাজার না উনিশশো ছিয়ানব্বই সালে, হ্যাঁ ছিয়ানব্বই সালে, তার মানে পঁচিশ বছর আর চার বছর, উনত্রিশ তিরিশ বছর আগে কথা। আমার বয়সও কম ছিল তখন, তাই না? চল্লিশ ছিল হয়তো, এখন তো তিয়াত্তর বছর। সেই দিন বললাম আমি হাসিনাকে যে আপা, উনি বসে আছেন অন্য চেয়ারে, আমি আমাদের চেয়ারে, ম্যাডাম আছেন, সবাই আছেন, চৌধুরী ছিল, জমিরুদ্দিন সরকার ছিল, মহিন খান ছিল, এভরিবডি ওয়াজ দেয়ার। আমাদের এমপি একশো ষোলো জন, বাদ ছিল ওরা, আর জামাতের দুই তিনজন ছিল। তাহলে আপা, আপনার তো আমরা খুব শ্রদ্ধা করি, আপনার বাবা এত বড় নাম করা নেতা, উনি পাকিস্তান জেলে আছেন, পাকিস্তান জেলে ছিল না, ওনাকে আমরা শ্রদ্ধা করি। কিন্তু আপনি মুক্তিযুদ্ধের এত গল্প করেন, আপনার ভাই এই করেছে, ওই করেছে, ওই করেছে, একটু দয়া করে বলেন তো, মুক্তিযুদ্ধের সময় আপনি কোথায় ছিলেন? নয় মাস। এই যে বলেছি, ওর কান খাড়া হয়ে গেছে, জানেন যে এটা কথা মুখ খারাপ। আমি বললাম, আমি যতদূর জানি আপনি জেনারেল রাও ফরমান আলী, পাকিস্তানের সেনাবাহিনীর দায়িত্ব ছিল তখন, জেনারেল রাও ফরমান আলী, তার কাছ থেকে রেশন খাইছে, তার কাছ থেকে ভাতা খাইছে, তার কাছ থেকে গম খাইছে, চাউল খাইছে, তেল খাইছে, সব খাইছে।
কারণ কয় নম্বরে? বত্রিশ নম্বর বাড়ি নেই, বত্রিশ ওই বাড়ি শেখ সাহেবের বাড়িতে না, ওই রাস্তার একটু পশ্চিম দিকে আঠারো নম্বর বাড়িতে উনি আর আমাদের শহীদ জননী জাহানারা ইমাম, এনারা রাও ফরনালের কাছ থেকে রেশন খাইতেন, ভাতা খাইতেন। আবার বেরিয়ে বড় বড় কথা, কেউ শহীদ জননী, কেউ একেবারে বাংলার ইয়ে কি বলে। উনি বললেন আমি বঙ্গবন্ধু কন্যা, আমি পালাতে জানি না। তার দুই দিন কি তিন দিন পরে দেখলাম এরা দূরে দূরে হেলিকপ্টার, পালাতে জানেন না। ওনারা ওই পঁচিশ ইঞ্চি দেওয়াল আইয়ুব খান তৈরি করেছিল, যে দেওয়াল আছে না গণভবনে, যে খুবই শক্তিশালী দেওয়াল, সে ভাঙে চুরে চুরমার করে দিয়ে এটা যখনই বুঝতে পারছে যে ওকে ধরবে এখন, আর দশ মিনিট যদি টাইম পাইতে পাবলিক একটা ছিঁড়ে চুটকি কিছু খুঁজে পাওয়া যায়। কেউ হাঁসের গলা ধরে নিয়ে যাচ্ছে, কেউ বোয়াল মাছের গলা ধরে নিয়ে যাচ্ছে, কেউ অমুক নিয়ে যাচ্ছে, তমক নিয়ে যাচ্ছে, টিভি নিয়ে যাচ্ছে, সে নিয়ে যাচ্ছে, অমুক এই সমস্ত বলতেছে। কই শাড়ি নিয়ে গেল, শাড়ি ছিল পঁচিশ হাজার, কি করবে শাড়ি দিয়ে? আর যখন কোনো মিটিং এ আসে পাতলা একটা ফিলফিলে মানে গ্রাম্য শাড়ি পরে আসে, বুঝছেন না? উনি বুঝতে পারেনি যে ওনার এভাবে পলাতে হবে। এবং আজকেও বলে রাখি, যে সমস্ত নেতারা, যে সমস্ত লোকরা ইউনূসকে বুদ্ধি দিয়ে বা ইউনূস সাহেবকে মাথা খারাপ করা এই সমস্ত করছেন, ইউনূস সাহেব সহ আপনাদেরও পলাতে হবে। এটা সম্পূর্ণ, এটা সম্পূর্ণ। আমরা চাই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। জাতীয় সংসদ নির্বাচন না হলে কোন সরকার কোনো কিছু করতে পারবে না। এটা তো অন্তর্বর্তীকালীন সরকার, এদের টার্ম হচ্ছে তিন মাস, সেটা দশ মাস হয়ে গেছে। কি করেছেন লোকে বুঝতে পারছে না, কি করেছেন লোকে বুঝতে পারছে না। আমরা বলতে চাই যে আপনি তাড়াতাড়ি নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করেন ডিসেম্বরের ভিতরে, যাতে নির্বাচন হয়। কি একমত না আপনারা? হাত তোলেন দুই হাত। এই দেখে যাও আওয়ামী লীগেররা, দেখে যাও ইউনূসের লোক, দেখে যাও সব দুই নম্বর। যাই হোক, আপনারা জানেন যে আমাদের আমলে আমরা খোকসায় একটা অন্যায় হতে দিইনি, দিয়েছি বলেন তো দেখি? কারণ জমি দখল করেছি আমরা, কারণ ঘর বাড়ি দখল করেছি, কোনো ব্যাপারই ছিল না আমার জন্য।
কুষ্টিয়ার ডিসি ফখরুদ্দিন আমাকে গাড়িতে করে নিয়ে এসে কুমারখালী বাস টার্মিনাল ওখানে, ওই মানে ডাকবলে ঢোকার আগে যে জায়গাটা, তিন টাইপের ডোবা জায়গা, বললো যে সেখানে গাড়ি থামায়, গাড়ি থামায় আমাকে বলছে যে আপনি এটা দরখাস্ত দেন, দুই বিঘা জমি আপনার একশো বছরের জন্য লিজ দিয়ে দিন। আমি বলছি মাপ চাইছি, মাপ চাই, আমার বাবাও এটা করে নাই, আমিও এই দুই বিঘা জমি নিতে চাই না, গুলি মারেন দুই বিঘা জমি। আমার জমি হচ্ছেন আপনারা, আমার টাকা হচ্ছেন আপনারা, আমার শক্তি হচ্ছেন আপনারা। এদেশের সমস্ত রিক্সা চালক, ভ্যান চালক, মোটর গাড়ি চালক, ঠকঠকি চালক, ঘোড়া গাড়ি চালক, মহিষ গাড়ি চালক, সবাই হচ্ছে আমার শক্তি এবং আমার টাকা। আমি তাদের নিয়ে আমি তাদের নিয়ে রাজপথে ছিলাম, আছি এবং ভবিষ্যতে প্রয়োজন হলে এক লোক আমার সমস্ত বিন্দু রক্ত দিতেও দ্বিধাবোধ করবো না ইনশাআল্লাহ খোকসার মানুষের জন্য। আমরা এই খোকসারই সন্তান, এই মাটিরই সন্তান, এই থানায় জন্ম আমার। অনেকদিন Kushtia থাকি এটা ঠিক, কিন্তু জন্ম কিন্তু এখানে কমলাপুরে। সেদিন এই মাটির লেগে আছেন আমার সাথে। এমনি খোকসাবাসীর প্রতি, কুমারখালীবাসীর প্রতি আমার একটা আলাদা দুর্বলতা আছে। আমাদের টাকা আলা চোর দরকার নাই, কোনো দরকার নাই। ওই যে হানিফ সাহেব টাকা আলা ছিল, পলায় আছে।
সময় উপযোগী পদক্ষেপ নিয়ে
বক্তৃতা শেষে দেবো।
সবাইকে পরিবার নিয়ে বসে আস্তে আস্তে করে সমস্যাটার মীমাংসা
হানিফ সাহেব ছিল না, আতা সাহেব ছিল না, আরো কত সাহেব, আমার আজগার ভাই আমার বন্ধু, সেটাও গায়েব হয়ে গেছে,
করলে ভালো হয় সেই দিকটা চিন্তা
বললেন না,
সময় তোমাদের পরিবার নিয়ে তোমরা বসো।
সেটাও নাই, Kushtia খুঁজে পাওয়া যায় না। তো আমরা তো আছি, তখনও ছিলাম, এখনো আছি, ভবিষ্যতেও ইনশাআল্লাহ থাকবো আমরা। কারণ আমরা তো কোনো অন্যায় করিনি, লোক আমাদের ভালোবাসে, আমরা লোককে ভালোবাসি জীবন দিয়ে ইনশাআল্লাহ।
থেকে এমপি হয়। হ্যালো,
সেই জন্য আমাদের টাকা আপনার আগেই বলেছি, আমার তো টাকা ছিল না,
একটা মিটিং এ আছি আমরা, মেহেদী ভাই
কি আপনারা দিয়েছেন, আপনারা করেছেন।
সভাপতিত্ব করছে, আমি অনুষ্ঠানে আছি।
তো আমার তো টাকার দরকার হয়নি, আমার তো এত গেট সাজানোর দরকার হয়নি। হ্যাঁ কি বলবো, একটু মুখ খারাপ করা লাগে, চেঁচে দুধ নাই কাটে সিঁদুর, কিছু মনে করেন না।
স্কুল যাওয়ার ইয়েতে বেগম সাথে বসে আস্তে করে কোন কায়দা করে নাই মেহেদী ভাইয়ের কাছে আবার
এটা সত্যি কথা। একেবারে ব্যানার লাগাইলে মনে করছেন যে নেতা হয়ে গেছে। ওই নেতা আমরা ধার ধারি না, কোন ধার ধারি না আমরা। আমরা হচ্ছি সাধারণ মানুষের নেতা। অতএব সাধারণ মানুষই আমাদের টাকা, সাধারণ মানুষই আমাদের নেতা, সাধারণ মানুষই আমাদের সহকর্মী, সব শ্রেণীর মানুষ। এই প্রফেসর, ডাক্তার, ইঞ্জিনিয়ার থেকে শুরু করে রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, টকটকিওয়ালা, গরুর গাড়িওয়ালা, ঘোড়া ঘোড়া গাড়িওয়ালা, তারপরে
সেই আনিসের না প্রাথমিক আলোচনা যে দাবিগুলো আছে
শ্রমিক, সবাই, কৃষক, শ্রমিক, তাঁতি, মেহনতি মানুষ যারা আছেন, সবাই আমার লোক।
লিখে।
সবাইকে আমি ভালোবাসি, সবার জন্য আমি জীবন দিতে পারি। আমাদের যারা নেতারা আছে এখানে, আনিস, তারপরে আমাদের আমজাদ, আরো সব নেতারা আছেন, একটা দোষ খুঁজে পাবেন না। আমাদের দোষ হলে আমরা সকাল নয়টার মধ্যে অফিস খুলে বসি, সারাদিন অফিসে থাকি, সারাদিন অফিসে বসে খাই, অফিসে বসে থাকি, রাত বারোটায় বাড়ি যাই। ওই আমাদের তো তাই করে, আমিও Kushtia তে তাই করি, সবাই তাই। যে আজকে আসতে দেরি হলো, আমি ক্ষমা চেয়ে নিলাম আপনাদের, ক্ষমা করেছেন তো? আমি উঠে এসে দেখি আমার বাসার সামনে এবং অফিসের সামনে বিশ্বাস করেন দুইশোর উপরে লোক। তাদেরকে বলবো এই চলে যাও, আমি ইয়ে যাচ্ছি অমুক এমন এমন লোক যেটা আমি বলতে পারছি না, এরা আমি বলতে পারছি না। আমাদের লোক সব, আমাদের ইউনিয়নের নেতা, কেউ গ্রামের নেতা, কেউ টাউনের নেতা, কেউ সরকারি কর্মকর্তা, সমস্ত হেলথ অ্যাসিস্ট্যান্টরা কুমারখালী যারা আছে সবাই ছিল, এটা কাজে আসে। যাই হোক, আপনাদের আমি বক্তব্য বাড়াবো না, এইটুকু শুধু বলতে চাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব যে নীতি রেখে গেছেন, আমরা সেই নীতিতে রাজনীতি করি, কি ঠিক তো? আমরা বেগম জিয়ার নেতৃত্বে রাজনীতি করি, আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক সাহেবের নেতৃত্বে রাজনীতি করি, আমরা বিএনপির আদর্শে রাজনীতি করি, অন্য কারোর ধার ধারি না। আমরা কোনো বড় লোকের ধার ধারি না, আমরা কোনো টাকা ধার ধারি না। আমাদের কাছে আপনারাই সব কিছু, আপনারা আমাদের টাকা, আপনারা আমাদের সব কিছু সৈনিক। আপনারা এটা বসানো দিতে পারবেন, খোলও দিতে পারবেন, কিন্তু হানিফ সাহেব কি পারবে? পারবে না, আমি পলাইছি এই জন্য। আতা সাহেব কি পারবে? পারবে না, পলাইছে এই জন্য। আজকের সাহেব কি পারবে? এমনি এক পাক খোলা এরকম।
তার তো পারবে না। যদি আমার ছোটবেলার বন্ধু যে ক্রিটিসিজম করলাম, সরি, মাফ করে দিও তুমি তো শুনবাই এ কথা, আমরা কি বক্তৃতা করলাম। যাই হোক, আমি বক্তৃতা বাড়াবো না। বিদায়ের আগে শুধু এইটুকু বলতে চাই, আমাদের মূল দল ছাত্র, যুব, স্বেচ্ছাসেবক, তারপর হচ্ছে কৃষক, শ্রমিক, তাঁতি, তারপরে মহিলা অঙ্গ দল, মৎস্য দল, মৎস্যজীবী দল, এই সব আপনি বলুন, এই সব আমরা সুসংগঠিত হয়ে এখানে যে সামনে বসে আছে আমাদের আমজাদ, আনিস সহ আরো সব নেতারা এখানে বসে আছে, তাদের নেতৃত্বে এবং পিছনে অনেক নেতারা বসে আছেন, তাদের অঙ্গ দলের নেতারা বসে আছেন, তাদের নেতৃত্বে এই দলকে একটা ইস্পাত কঠিন সংগ্রামের জায়গায় কি আপনারা রাজি? হাত তুলেন জোরে করে, ভাই বললে হবে না ইনশাআল্লাহ। এই কথা বলে আপনাদের সবাইকে
ঈদের শুভেচ্ছা দিতে।
আগামী এইসব নিয়ে আমরা রাজনীতি করব। আর বিদায়ের আগে আমি ঈদুল আজহা কোরবানি করবেন অনেকে, ঈদুল আজহার জন্য আমরা তাড়াতাড়ি এটা শেষ, কারণ আর টাইম নেই। ঈদুল আজহার পবিত্র শুভেচ্ছা জানিয়ে আপনাদের সবাইকে আর আপনাদের মাধ্যমে মা বোনদেরকে, মা বোনরা তো এখানে আসেন নাই, আপনারা এটা ওয়াদা করেন মা বোনদের যে আমার সালাম দেবেন, দেবেন তো? এটাও হাত তুলে দেখাইতে হবে ইনশাআল্লাহ সমস্ত মা বোনদেরকে। এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।